একা একা গাছে থাকি আমি শাকচুন্নি, সুখে আছে বামুনের ছেলে বউ গিন্নি। গায়ে বড় জ্বালা ধরে, মনে জাগে হিংসে। রূপে গুণে আমি নই কম কোনো অংশে। বামুনের ছেলে বউ তবু থাকে দিমাগে, ডাকলো না কেউ হায় বউ বলে আমাকে।
বৌমা, পুকুর ঘাটের কাছে গরুটা বাঁধা আছে, ওকে এনে গোয়ালে রাখো।
এই যাচ্ছি মা, হাতের কাজগুলো সেরে নি।
না না, দেরি করো না, বিকেল গড়িয়ে এলো, সন্ধে নামার আগে গরুটাকে গোয়ালে নিয়ে এসো। ঘরের কাজ আমি এগিয়ে রাখছি।
ঠিক আছে, তাই যাই।
তাড়াতাড়ি ফিরো বৌমা, ও পথ তো ভালো না, পথে আবার একটা শেওড়া গাছ আছে।
ও আপনি চিন্তা করবেন না, সন্ধে হতে এখনো ঢের দেরি, আমি যাব আর আসব।
সাবধানে যেও, চুলের খোপা শক্ত করে বেঁধে নাও, দেখো আবার খুলে না যায়।
ধবলি, ও ধবলি, ধবলি, ও ধবলি, ধবলি, ধবলি রে, ও ধবলি। উফ, তোকে নিয়ে আর পারা যায় না। ঘাস পাতা ছেড়ে এখানে কি খেতে এসেছিস? হ্যাঁ, লাঠির বাড়ি? ঘোষেরা দেখতে পেলে আর আস্ত রাখতো না। চল এখন গোয়ালে চল, চল।
গরু নিয়ে আসে কে? বামুনের বৌমা? দেব ঘাড় মটকে, টের পাবে কেউ না। এ সুযোগ ছাড়ি কেন, ওকে বেঁধে রাখবো। বৌমার রূপ ধরে আমি সুখে থাকবো।
যাও, চক্রবর্তী বাড়ির বউ না?
আগে হ্যাঁ মাসিমা, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি হলাম মল্লিক বাড়ির বউ।
ও আচ্ছা, তা এ সময় এখানে কি করছেন? শুনেছি জায়গাটা ভালো না, আপনার ভয় করে না?
আমার আবার ভয়, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এখন তো পা বাড়িয়েই আছি। আমার কে ক্ষতি করবে শুনি?
ওই শেওড়া গাছে নাকি এক দুষ্টু শাকচুন্নি থাকে, সুযোগ পেলেই সে নাকি মানুষের ক্ষতি করে। আমি যাই, আমার আমার দেরি হয়ে যাচ্ছে,
আহা, যাবে এখন, দুদণ্ড দাঁড়াও না।
আমাকে যেতে দিন। আমার কেমন ভয় ভয় করছে।
ভয় কিসের, আমি তো আছি। ও হ্যাঁ, শাকচুন্নির কথা বলছিলে না? তাকে তুমি দেখেছো? কিরকম দেখতে সে?
আমি কোনোদিন দেখিনি, তবে শুনেছি খুব কুৎসিত, কদাকার দেখতে। দেখলে নাকি গায়ের রক্ত হিম হয়ে আসে।
ভালো বলেছ, দেখলে গায়ের রক্ত হিম হয়ে আসে। কুৎসিত, কদাকার। দেখো তো শাকচুন্নি ঠিক এরকম দেখতে হয় কিনা।
ওরে বাবা রে!
এইভাবে আজ থেকে গাছে থাকো বন্দি, বৌমার বেশে আমি সংসারে মন্দি।
কাঁদছেন কেন মা? এই তো আমি, গরুটা হাত থেকে ছুটে গিয়েছিল, আমি ওর সাথে শক্তিতে পারি? উফ, কি দৌড়টাই না করালো আমায়। উফ, হাঁপ ধরে গেছে। যাই, ওকে গোয়ালে বেঁধে আসি। মা, আপনার ছেলে তো এখনো ফিরল না।
সনাতন আজ ফিরবে না, কাল রাতে ফিরবে বলে খবর পাঠিয়েছে। বৌমা, রান্না বসাবে না?
রান্না তো হয়ে গেছে মা।
সে কি, কাঠ কোথায় পেলে? ঘরে তো জালের কাঠ ছিল না।
ও আমি ভোর থাকতে সব জোগাড় করে রান্না সেরে রেখেছি।
বাবা, বৌমা এত কাজের হলো কবে? যার কুটনো করতে বেলা ফুরিয়ে যেত, সে কাজে কর্মে এত চতুর হলো কি করে? বৌমা আজ দেখি নিজের পাতে দশ গুণ বেশি ভাত নিয়েছে। তবে যা খাটান খাটলো, খিদে তো পাবেই। ডালটা খুব ভালো রেঁধেছ বৌমা, এক টুকরো লেবু হলে।
লেবু খাবেন মা? দাঁড়ান, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
হায় ভগবান, এ কি অলক্ষণে কাণ্ড! এ আমার সেই বৌমা নাকি বৌমার বেশ ধরে অন্য কোনো প্রেতাত্মা? এখন চুপচাপ থাকি, ছেলে ফিরলে ওকে সব বলতে হবে।
মা!
কে? সনাতন এলি?
হ্যাঁ মা। তা তা তোমার বৌমা সাড়া পাচ্ছি না কেন? সে কোথায়?
বৌমা রান্নাঘরে, তোর সাথে কথা আছে।
কি কথা? হ্যাঁ, এইবারে বুঝলাম, এ তোমার বৌমা নয়, আসলে শাঁকচুন্নি। ও ও নিশ্চিত তোমার বৌমাকে ওই শ্যাওড়া গাছে লুকিয়ে রেখেছে। তাই ঘরে ফেরার পথে মনে হলো ওই গাছ থেকে কেউ যেন আমায় ডাকছে।
এখন উপায়?
তুমি তুমি কিচ্ছু ভেবো না মা, আমি ওঝার কাছে যাচ্ছি। বেশি দেরি করলে তোমার আসল বৌমাকে জ্যান্ত উদ্ধার করা যাবে না। এই শাকচুন্নি বউকে কিচ্ছু জানিও না।
ওং হ্রিং ক্লিং বিং চামুণ্ডায় বিচ্চে।
ছটমট কটাস, উদ্ভুতুরে ভূতভুতুরে চটপট চটাস, লাংডুংডাং কিড়িমিড়ি কড়াত, শাক চুন্নি পেতনির ঘাড় মটকে দেব মরাত। ফুড়ুং ফাড়াং ফস, ভূত পেতনি দত্তি দানব সবাই আমার বশ।
বাবা, বাবা গো, বাবা,
কি চাস?
বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা।
কিসের বিপদ? কি হয়েছে বল শুনি।
মা, আপনার ছেলে এসেছিল মনে হলো, কোথায় গেল?
কে? সনাতন বদ্যি ডাকতে গেছে, ওই এক্ষুনি চলে আসবে।
বদ্যি ডাকতে গেল? কার অসুখ করেছে?
তো তোমাকে বলেছিলাম না আমার বাতের ব্যথাটা বেড়েছে, তাই। ওই ওই তো ওই তো ওরা এসে গেছে।
রিং রিং রিং, ছটমট কটাস, উদ্ভুতুরে ভূতভুতুরে চটপট চটাস।
বদ্যি কোথায়? এ তো দেখছি ওঝা। ওঝা কি করবে?
ওঝা তোর মুন্ডপাত করবে।
আমি আবার কি করলাম? মা চলে যেতে বলুন, ওকে আমার সহ্য হচ্ছে না।
ওঝাকে কি শাকচুন্নির সহ্য হয়? এই ঝাঁটার বাড়ি দিলে সে তো আরো সইবে না।
ওরে বাজে বুড়ো, তুই ভেবেছিস ওই হলুদ গুঁড়ো আর মুড়ো ঝেঁটা দিয়ে আমায় তাড়াবি? তবে দেখ, দেখ আমার ক্ষমতা, কে কাকে তাড়ায় দেখি। আয় আয় তবে।
লাংডং ডাং কিড়িমিড়ি কড়াত, শাকচুন্নি পেতনির ঘাড় মটকে দেব মরাত।
ওরে বাবা গো, মরে গেলাম গো। ওরে
হলুদ পোড়া সর্ষে মারবো ঝাঁটা জর্ষে।
ওরে বাবা গো, মরে গেলাম গো, আমায় ছেড়ে দে, আমার ছেড়ে দে রে,
আগে সত্যি করে বল, তুই কে, কেন এখানে এসেছিস?
আমি শাকচুন্নি, ভেবেছিলাম বামুনের ঘরে বউ সেজে সুখে ঘর করব।
সুখে ঘর করাচ্ছি তোকে। ওম ফুড়ুং ফাড়াং ফস, ভূত পেতনি শাকচুন্নি সবাই আমার বশ।
ওরে ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে, ছেড়ে দে।
আগে এ বাড়ির বউকে এনে দে, না হলে তোকে ছাড়বো না। হলুদ পোড়া সর্ষে মারবো ঝাঁটা জর্ষে।
আর মারিস না, আমি চলে যাচ্ছি। আর মারিস না, আমি এবারে বউকেও এনে দিচ্ছি।
তুই চলে যাবি, এর প্রমাণ কি?
আমি যাবার সময় ওই পশ্চিম দিকের নিম গাছের ডাল ভেঙে যাব।
তাহলে আগে বৌমাকে এনে দে, তারপর এই গা ছেড়ে পালা, না হলে হলুদ পোড়া সর্ষে।
ওরে, আর মারিস না, আর মারিস না, আমি এক্ষুনি বৌমাকে এনে দিচ্ছি।
এই যে তোদের বৌমা, আমি পালাই, আমি পালাই।
তাই পালা, যাবার সময় নিমডাল ভেঙে যা, ভুল হয় না যেন।